ফার্স্ট ইউজার, ইনটেক আছে এখনো।
মানে ইনটেক আছে।
এর চেয়ে ফ্রেশ কন্ডিশন আর হয় না, এর চেয়ে বেস্ট লুক আর হয় না।
ওকে, থেকে নতুন হয় না।
G6 মাত্র 29,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 29,000 টাকা।
জাতীয় ল্যাপটপ আমাদের এটি।
হ্যাঁ,
ভারী কাজ ছাড়াও আপনার একটা পার্সোনাল ল্যাপটপ থাকবে যে ফাস্ট কাজ করবে। অনেক থাকে না যে ভাই আমার একটা ল্যাপটপ লাগবে, দৌড়াদৌড়ি কাজ করবে। ডিটাচেবল ল্যাপটপ দেখাই, যেহেতু বলছি আজকে প্রিমিয়াম ল্যাপটপের ছড়াচ্ছি এবং কম বাজেটেরও কিন্তু ল্যাপটপ দেখাবো।
হ্যাঁ,
ঈদ উপলক্ষে যদি অফার না দিই তাহলে আপনার কিভাবে কিনবেন?
চমৎকার। জি,
অবশ্যই
প্রত্যেকটা ল্যাপটপে 100% অরিজিনাল চার্জার দিবে।
একদম অরিজিনাল চার্জার।
যদি না দেয় আমি ভাই এখানে কোনোদিনও ভিডিও করবো না।
এই যে একটা ফোন, মোটামুটি ফোন কিনতে গেলেও 15-16 হাজার টাকা লাগে, মাত্র 14,200 টাকা।
হ্যাঁ, একদমই একটা সিঙ্গেল।
একদম মনে হবে যে মাত্র বক্স থেকে বের করেছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে এগুলি, খুবই জোস।
এক্স্যাক্টলি।
ঈদ উপলক্ষে তো বিভিন্ন গিফট তো আছেই, 5টা 6টা গিফট তো পেয়ে যাবেন।
হুম হুম হুম
Bag, mouse, mouse pad, charger, original charger কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, সো দর্শক বন্ধুরা, আজকে LAPTOP_UNIVERSE থেকে ভিডিও হেল্প করছে জাকির ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো শুনলাম ভাই আপনারা কি ঈদের একটা স্পেশাল অফার দিচ্ছেন সবাইকে?
জি ভাইয়া, যেহেতু সামনে ঈদ চলে আসছে অবশ্যই স্পেশাল অফার দিতে হবে কাস্টমারদের জন্য।
ল্যাপটপের দাম কিন্তু কমাইতে হবে, কারণ হচ্ছে ভাই কুরবানি ঈদে বোঝেনি তো সবাই টাকা পয়সার ক্রাইসিস থাকে, কুরবানি দিতে হবে।
অবশ্যই
তো সেক্ষেত্রে
চেষ্টা তো করি, আপনি আসলে সবসময় প্রাইস কমায় নেন, আজকে ইনশাল্লাহ কমায় দেবো, কোনো টেনশন নেই।
ইনশাল্লাহ ভাই। তো প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবো? তবে
আসলে কালেকশন তো আজকে রেখেছি হচ্ছে সব প্রিমিয়াম ল্যাপটপ বেশি রেখেছি।
একদমই ভাই, আপনার কাছে আসলে তো নর্মাল কোনো ল্যাপটপ আমি পাই না সব সময়।
হ্যাঁ হ্যাঁ, এই যে G10 পর্যন্ত আজকে রেখেছি কিন্তু। হ্যাঁ, G10, ZBook, Surface, open box,
G10, ZBook, Surface, মানে এগুলো ওপেন বক্স, মানে আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার।
জি
মানে যে ল্যাপটপগুলো আছে ভাই, মানে ভাইয়ের এখানে সব প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম টাইপের অনেক ল্যাপটপ রেখেছি।
আমি এটা মানে জোর গলায় বলতে পারি, ভাইয়ের এখানে A+ গ্রেডের ল্যাপটপ, মানে ইউজ ল্যাপটপের মধ্যে সবচেয়ে ভালো যে ল্যাপটপ, যে ক্যাটাগরি, সেটা LAPTOP_UNIVERSE আপনারা পেয়ে যাবেন একদম 100% শিওর।
জি
তারপরে দেখাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই বলেন?
ইনশাল্লাহ। চলুন আজকে G10 দিয়ে শুরু করব।
চলেন।
এই যে 445 G10 মডেলটা, এই যে একদম দেখুন 44, এই যে 445 G10, ঠিক আছে।
এই ভাই G10, হ্যাঁ,
এটা হচ্ছে আমরা আনঅফিসিয়াল আনার কারণে সিরিয়ালটা কেটে দিচ্ছি। হ্যাঁ, আপনি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন, একদম ফার্স্ট ইউজার হবেন।
হুম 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 হুম, একদমই ব্র্যান্ড নিউ, মানে আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে Ryzen 7 7730U processor পাবেন, খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন এবং যত ধরনের ভারী কাজ আছে মোটামুটি করতে পারবেন এটা দিয়ে।
ওয়াও। হুম হুম হুম
এবং ভারী কাজ ছাড়াও আপনার একটা পার্সোনাল ল্যাপটপ থাকবে যে ফাস্ট কাজ করবে।
হুম
অনেক থাকে না যে ভাই আমার একটা ল্যাপটপ লাগবে, দৌড়াদৌড়ি কাজ করবে, এই ল্যাপটপটা আপনার জন্য।
হুম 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 একদমই।
দেখুন একেবারে জোস এবং সার্ভিসও বেটার সার্ভিস পেয়ে যাবেন।
ওকে,
আপনার কোর থ্রেড দেখলে বুঝতে পারবেন, একটাতে একটু সময় নেই।
জাস্ট 5 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ চালু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 5 সেকেন্ডের মধ্যে চালু হয়ে গেছে। একটার একটু পারফরমেন্সটা দেখাই দিচ্ছি।
হুম হুম হুম
এই যে প্রসেসরটা 7730U পেয়ে যাবেন।
হুম
এ দেখেন 8 কোর 16 থ্রেড এবং 16 MB cache memory সহকারে।
হুম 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 হুম
হ্যাঁ, খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন। 16 GB RAM, 512 GB SSD থাকবে, রেডিয়নের 512 MB রেডিয়নের গ্রাফিক্স কার্ডও থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস অনলি 72,000 টাকা ভাইয়া।
72,000। ওকে,
75 ছিল, 72 করে দিয়েছি, ঠিক আছে।
ভেরি নাইস। জি, Next one.
এবং জি9ও কিন্তু আছে জানা আছে।
ZBook G9।
জি দিয়ে যেহেতু শুরু করছি, জিটা আগে শেষ করি। এই যে G9 845 G9, দেখেন মডেলটা দেখছেন, ডিজাইনটাই অস্থির, আমার কাছে খুব ভালো লাগছে।
ওকে, ও ওয়াও ভাই, এটা এটা হ্যাঁ, ডিজাইনটা অস্থির লাগতেছে। এলিট বুকে চমৎকার চমৎকার।
রাউন্ড শেপের কারণে খুবই জোস লাগতেছে। এটা G9, এটাও থাকতেছে রাইজেন 5 6600 সিরিজ থাকবে এটাতে।
ভাই, এই ল্যাপটপ গুলোতে বলতেই পারি যে একটা স্ক্র্যাচ পাইলে আপনারা 500 টাকা কমাই দিবেন।
আপনার বলেন, আপনি বলেন, সমস্যা নেই, এটা কনফিডেন্টলি বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
সিরিয়াসলি, মানে এত এত ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি, এই যে এটাও খুবই জোস কন্ডিশনে আছে।
হুম হুম হুম
আপনি এটা তো পেয়ে যাচ্ছেন এই যে রাইজেন 5 প্রো 6650 you পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুবই জোস, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি সহকারে।
হুম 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 হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 58,000 টাকা।
কমাই দিয়েছেন ভাই।
হ্যাঁ, 58,000 টাকা দিচ্ছি G9।
ওকে, আগে কত ছিল?
জি, এটা 60+ ছিল, আগের ভিডিওতে দেখলে বোঝা যাবে।
ওকে, 58।
58 পর্যন্ত পেয়ে যাবেন,
আর বলা বাহুল্য, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 100% অরিজিনাল চার্জার থাকবে।
100% অরিজিনাল চার্জার। জি,
100% অরিজিনাল চার্জার না দিলে ভাই আমরা কোনো ভিডিওই করি না। তো আমরা যেখান থেকে ভিডিও করবো আপনি একটা ধরে নিয়েন।
আপনি এক এক করে চার্জার দেখাই দেবো, ঠিক আছে, কোন কোন চার্জার দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি, ওকে, এরপর
চলুন এখন G9 দেখালাম, এখন G8 দেখাচ্ছি।
G8।
840 G8, 840 G8, খুবই জোস এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন।
ও wow ভাই, একটা স্ক্র্যাচ পাইলে 500 টাকা কম দিবেন যান।
হ্যাঁ, এটা কোর i5-এরও হবে এবং কোর i7-এরও হবে, দুইটাই হবে।
হ্যাঁ,
কোর i7 11 generation, খুবই স্টাইলিশ একটা ল্যাপটপ, সাউন্ড থেকে নিয়ে সবকিছু বেস্ট, ন্যানো বেজেল সহকারে।
হুম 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 shutter lock আছে।
কোর i7 11, 16 512 জিবি, হ্যাঁ শাটার করা আছে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 56,000 টাকা।
হুম হুম 56।
জি, আর কোর i5-এর 11টা পেয়ে যাবেন অনলি 53,000 টাকা নিতে পারবেন। জি, এটারই G7টাও দেখা দিচ্ছি, যেহেতু জি দিয়ে শুরু করছি, এই যে G7 845 G7 brand new কন্ডিশনে।
ওকে, ভেরি নাইস। জি, G7 আছে। আচ্ছা, প্রত্যেকটা ভাই কি বলবো, মানে আমি
হ্যাঁ, ব্র্যান্ড নিউ, শুধু একটা না, প্রত্যেকটা দেখে দিতে পারবো, প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন, খুবই জোস ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ, হুম হুম হুম
এটা থাকতেছে রাইজেন 7 4000 সিরিজে থাকবে এটা, 4750 ইউ. এটা 8 core 16 thread 16 MB cache memory পেয়ে যাবেন, 16 GB RAM, 512 GB SSD, 14.3 ইঞ্চি একটা মোটামুটি খুবই চমৎকার একটি ডিসপ্লে ল্যাপটপ।
হুম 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 হুম
এটাতে ফাটাফাটি সার্ভিস পাবেন। প্রাইস থাকবে অনলি 49,000 টাকা ভাইয়া।
49।
জি, 50-এর থেকে 49 করে দিছি। তো ঈদ উপলক্ষে যদি অফার না দিই তাহলে আপনার কিভাবে কিনবেন?
চমৎকার চমৎকার। জি,
অবশ্যই আসতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
G7 দেখাইলাম, এখন G6, এগুলো একসাথে রাখলে হয়তো বা সুন্দর হতো।
ও G6, G7, G8, G9, G10।
হ্যাঁ, এগুলো সব দেখাচ্ছি। আর নিচেও আছে G4, G5ও কিন্তু আছে।
হ্যাঁ, আচ্ছা, 29,000 টাকা।
G6 মাত্র 29,000 টাকা নিতে পারবেন। জাতীয় ল্যাপটপ আমাদের এটি, জাতীয় ল্যাপটপ 29,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
কোর i5-এর 8 জেনারেশন, 8/256, কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, মাত্র 29,000 টাকা নিতে পারবেন।
প্রাইস কমাই দিয়েছেন ভাই।
জি, প্রাইস কমাই দিচ্ছি।
ওকে, অল ডান।
এবং G5, যেহেতু জি শুরু করছি, G5 serial সব দেখাই দিব।
হ্যাঁ, G5 ও সবই। হ্যাঁ,
G5 নেবেন হচ্ছে মাত্র 28,500 টাকা নিয়ে যাবেন। জি, 28,500 টাকা নিয়ে দিবেন।
28,500। নাইস ওয়ান, নাইস ওয়ান। জি, হ্যাঁ,
G4 নেবেন, G4 নেবেন কোর i7-এর 7 জেনারেশন, মাত্র 24,000 টাকা নিয়ে যাবেন। অফার মূল্য মাত্র 24,000 টাকা নেবেন।
ও ওয়াও, ঠিক আছে। জি, এরপর ভাই
চলুন এখন হচ্ছে ডিটাচেবল ল্যাপটপ দেখাই, যেহেতু বলছি আজকে প্রিমিয়াম ল্যাপটপের ছড়াচ্ছি এবং কম বাজেটেরও কিন্তু ল্যাপটপ দেখাবো, আপনারা হতাশ হবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। কম বাজেটেও কিন্তু ধামাকা ল্যাপটপ রয়েছে। এই যে detachable 3K display, 3K display আসলে হয় না সাধারণত, এটাকে 2K+ বলা হয় আর কি।
চমৎকার।
হ্যাঁ, 2.8K পেয়ে যাবেন।
2.8K maybe. এক্স্যাক্টলি.
খুবই জোস একটি ল্যাপটপ পাবেন।
হ্যাঁ।
এটা 16 জিবির ভেরিয়েন্ট পাবেন। এটাতে কিন্তু আপনারা যারা হচ্ছে ট্যাব মোডে ইউজ করেন তাহলে কিন্তু এটা ল্যাপটপটা আপনার জন্য পারফেক্ট হবে।
জাস্ট কিবোর্ডটা রেখে এটা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, এটা নিয়ে চলে যাবেন। হ্যাঁ, এটা নিয়ে চলে যাবেন। 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি সহকারে, প্রাইস থাকবে অনলি 34,500 টাকা নিতে পারবেন।
খুবই ফ্যান্সি ল্যাপটপ এবং কাজিও ল্যাপটপ এটা।
জি, কাজ এটাতে সব কাজ করাতে পারবেন।
হুম
যারা হচ্ছে ক্লাস করান, যে না প্রভাষক, অনেকে হচ্ছে ডাক্তার মানুষ, যে আমার সাথে একটা ল্যাপটপ থাকবে আমি বসে কাজ করবো।
হুম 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 হুম
অনেকে ড্রয়িং এর কাজ করতে চান, পেন দিয়ে আপনি সুন্দর করে স্মুথলি করতে পারবেন।
হুম হুম ওকে, 34,500।
ল্যাপটপ মাত্র 34,500 টাকা নিতে পারবেন। জেডবুক ভাইয়া, জেডবুক কিন্তু খুবই পপুলার একটা ল্যাপটপ, মোবাইল ওয়ার্ক স্টেশন।
ভাই একটু প্রথমে আউটলুকটা দেখাই ভাই, মানে আউটলুক নিয়ে
আউটলুক দেখেন, এই যে এখানে প্রত্যেকটা ল্যাপটপের আউটলুক দেখাবেন আপনি, আমার প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশনে।
ভাই, ভাইয়ের এখানে ল্যাপটপগুলো আউটলুক নিয়ে আমি কোনো কথাই বলবো না, একদম 100-এ 100।
জি, ফ্রেশ কন্ডিশন পাবেন ইনশাল্লাহ আমার কাছে।
এখন আপনি জাস্ট এসে দেখে বুঝে শুনে নেবেন।
হ্যাঁ, নিয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, কোর i5 এর 8 জেনারেশন, টাচ নন টাচ পেয়ে যাবেন।
হুম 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 হুম
টাচ নন টাচ সেম প্রাইস পাবেন আপনি। কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি 256 জিবি, প্রাইস থাকবে অনলি 36,500 টাকা।
Very nice.
এবং কোর i7 নিতে চাইলে এটাও 14 U G6, Core i7 8 gen, 16 256, price থাকবে হচ্ছে অনলি 39,500 টাকা।
হ্যাঁ ওকে জাকির ভাই, আমি কিন্তু কোনো বার্গেনিং করছি না, আপনি নিজে থেকে কমাই দিবেন।
জি, আপনি তো দেখতেছেন অন্যান্য জায়গায় তো করেন, আমার প্রাইসটাও দেখেন একদম ফাটাফাটি প্রাইস দিচ্ছি আজকে।
হ্যাঁ ওকে ওকে, এরপর ভাই ডেল।
চলুন, এই যে ডেলের ইভো সার্টিফাইড সহকারে পেয়ে যাবেন 7420 ডেল ল্যাটিটিউড।
ভাই এত ফ্রেশ, how how
এটা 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 শুধু দেখেন না, উপরে দেখেন এবং ভিতরে দেখেন, এটা একদম লাইক নিউ কন্ডিশন, লাইক নিউ কন্ডিশন,
একদমই ভাই, মানে একটা সিঙ্গেল একটা টুকি স্ক্র্যাচও নাই।
স্ক্র্যাচও নেই। হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি, 512 করা যাবে, আপনার মতো করে করে নেবেন।
হুম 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 হুম
দেখুন খুবই সুন্দর, একদম ন্যানো বেজেলের ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 52,000 টাকা।
হুম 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 52,
না, এটা কমাই দিলাম 50,000 টাকা।
50।
জি, এটা 50,000 টাকা নিতে পারবেন।
Thank you, thank you, thank you. আর আমি কিন্তু আবার বলছি, বলা বাহুল্য, প্রত্যেকটা ল্যাপটপে 100% অরিজিনাল চার্জার দিবে।
জি জি, একদম অরিজিনাল চার্জার,
যদি না দেয় আমি ভাই এখানে কোনোদিনও ভিডিও করবো না।
ডেলের এর চেয়ে ভালো অরিজিনাল চার্জার হয় না এগুলি ছাড়া, ঠিক আছে?
ওকে, আর এমনিতেই মানে প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল চার্জার না দিলে কিন্তু ল্যাপটপের কোনো প্রবলেম হয়। সো সেক্ষেত্রে কিন্তু ভাইরা চেষ্টা করে প্রত্যেকটা ল্যাপটপে 100% অরিজিনাল চার্জার দিতে, কারণ চার্জার অরিজিনাল না দিলে তাদেরই সমস্যা, কারণ 2-3 মাস পর পর আপনার কাছে আসবে, তখন আবার ভাইরই ঝামেলা বেশি হবে।
জি জি, আমার নিজের রেপুটেশন নষ্ট হবে।
এক্স্যাক্টলি। এরপর ভাই
এই যে কোর i5 এর 10 জেনারেশন, এটাও ডেলের 7410 মডেলটা হচ্ছে 7410, এটাও ফ্রেশ।
এটাও একদমই ফ্রেশ ভাই, একদমই।
এটা কোর i5 এর 10 জেনারেশন, 16 256, প্রাইস অনলি 46,000 টাকা।
ভাই অনেকেই ইউজ ল্যাপটপের ভিতরের মানে র্যাম ট্যাম চেঞ্জ করে দেয়, ওই রকম কোনো সমস্যা আছে কিনা?
এত ল্যাপটপ করার কি দরকার? আমি র্যামগুলি নিয়ে কি করবো ভাইয়া? র্যাম তো আপনাদের কি দিতে হবে?
এক্স্যাক্টলি।
আমি এত শয়ে শয়ে ল্যাপটপ কিনতেছি, র্যামগুলি দিয়ে আমি কি করবো?
হুম হুম।
আপনাদের কি দিতে হবে?
অনেকেই প্রতারিত হয়, অনেকেই দেখা যাচ্ছে অনলাইনে কেনে না 2, 4, 5 পিস ল্যাপটপ নিয়ে।
এই জন্যই তো আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছে। আপনি যত ধরনের ইঞ্জিনিয়ার আছে সবাইকে দেখাবেন যে আমি ল্যাপটপটা ভালো দিয়েছি কিনা।
হ্যাঁ exactly. Thank you,
এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে রিপ্লেস করে নিয়ে যাবেন আমার কাছ থেকে, ঠিক আছে?
thank you, thank you, thank you ভাই। এরপর হ্যাঁ
X1 carbon, X1 carbon রিজনেবল প্রাইজের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ল্যাপটপ।
এটা কি
এই ল্যাপটপটা দেখুন, এটা কত প্রাইস হতে পারে ভাইয়া?
ভাই, এইটা কইতে নিয়ে এসছেন একদম নতুন
হ্যাঁ, এগুলি নতুন। আমি সবসময় চেষ্টা করি একদম ফ্রেশ কন্ডিশনে। দেখুন না, হ্যাঁ, এর চেয়ে ফ্রেশ কন্ডিশন আর হয় না, এর চেয়ে বেস্ট লুক আর হয় না, একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
X1 carbon, এর থেকে নতুন হয় না, হয় না, হয় না। বাইরে তো আমার ভিডিও দেখে, আমি তো প্রতিদিনই ভিডিও করি, তো প্রতিদিনই আপনি যদি এক মাসের ভিডিও দেখেন, এর থেকে ভালো লোকের কোনো ভিডিও আপনি মেবি পাবেন না। আজকে পাচ্ছি আমি 26,500, 26,500।
এটা মাত্র 26,500 টাকা। জি, 26,500।
নাইস।
কোর i5-এর 6 জেনারেশন, এটা কিন্তু টাইপ সি ভেরিয়েন্ট।
ওকে,
এটার দুইটা ভেরিয়েন্ট ইউএসবি হয়, এটা আমার কাছে type C variant.
type C আছে, মানে আপডেট এটা।
Core i5-এর 6 জেনারেশন, 8 জিবি, 256 জিবি, ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 26,000।
মাত্র 26,000 টাকা নিয়ে যাবেন X1 Carbon. জি, এবং কার্বনের মধ্যে যারা আরেকটু আপডেট চাচ্ছেন যে না আপনার কোর i7-এর 8 জেনারেশন লাগবে, হ্যাঁ, এগুলো এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ডলবি সিস্টেম সহকারে, ডলবি সাউন্ড সিস্টেম সহকারে এবং ডলবি সাউন্ড সিস্টেম ছাড়া।
ওকে, এটা কিন্তু একদমই অরিজিনাল কালার। হুম হুম আরো ফ্রেশ আছে।
এগুলি আরো ফ্রেশ আছে, এটা হচ্ছে আরো ফ্রেশ কন্ডিশন আছে।
Wow,
Core i7 8 gen, 16/256, price থাকবে অনলি ডলবি ছাড়া যেটা 44,000 টাকা, ডলবি সহকারে 45,000 টাকা নিতে পারবেন।
45, ঠিক আছে।
জি, ঈদ উপলক্ষে তো বিভিন্ন গিফট তো আছেই, 5টা 6টা গিফট তো পেয়ে যাবেন, bag, mouse, mouse pad, charger, original charger কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
ডেলের 7400,
ভাই ডেলের ল্যাপটপ নাকি ভাই বেশি রাফ টাফ ইউজ করা যায়,
একদম ফাটাফাটি। ডেল এবং লেনোভো দুইটাই কিন্তু খুবই রাফ ইউজ করা যায়।
আর এই স্পিড থেকে নাকি ব্যাটারি ব্যাকআপ বেশি ভাই ডেলের,
হ্যাঁ, এটা সত্য কথা, এইচপি থেকে ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন ডেলে, এটা গ্যারান্টি সহকারে।
মানে কেউ যদি আউটলুকটা একটু ছেড়ে দেয় তাহলে ডেল নাকি বেস্ট।
হ্যাঁ, ওদের আউটলুকটা একটু অন্যরকম, বাট সার্ভিস কিন্তু খুবই ফাটাফাটি পাবেন।
এক্স্যাক্টলি।
এটা Core i7 8 generation, 16/256, Core i7 8 gen, 16/256, price থাকবে, হ্যাঁ এগুলি অনেক কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
হুম এই একদমই নিউ। হুম হুম 34,000।
প্রাইস মাত্র 34,000 টাকা নিতে পারবেন। জি, Core i7 8 gen, 16/256, only 34,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আগের প্রাইস থেকে কম নাকি এখন?
আল্লাহ, এটা 36-37 হাজার টাকা প্রাইস ছিল, আপনার আগে প্রাইস দেখলে বুঝতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর
এখন চলেন লেনোভোর এই মানে রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলি ল্যাপটপ রেখেছি। T460, T460S, T470, T470S, T480, T480S, T490 এ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
T490S, 90S নাই?
90S এই মুহূর্তে নাই, এটা 90 পর্যন্ত আছে, ঠিক আছে।
ওকে, আসবে কি না?
হ্যাঁ, আসবে, আসবে, অবশ্যই আসবে, বাট ঈদের আগে আসবে কিনা জানি না, এই জন্য কনফার্ম দিচ্ছি না আর কি।
ওকে, হ্যাঁ, ওকে।
Core i5-এর 6 জেনারেশন T460, Core i5-এর 6 জেনারেশন 8/256, মাত্র 19,500 টাকা।
হুম হুম 19,500।
হ্যাঁ, সাথে কিন্তু গিফট টিফট আছেই।
হুম হুম হুম
এবং Core i5-এর T460S মাত্র 20,000 টাকা, same 6 generation.
হুম 20,000 টাকা। ওকে, হ্যাঁ,
T470, T470 Core i5-এর 6 generation মাত্র 20,000 টাকা।
আমার মনে হয় এটা নেওয়া বেস্ট হবে।
হ্যাঁ, T470S Core i5-এর, ওটা Core i5-এর 7 জেন হবে, ওটা 23,500 টাকা।
হুম, চমৎকার
এবং T470 ওটাও 23,000 টাকা নিতে পারবেন, Core i5-এর 7 জেনারেশন।
চমৎকার।
এগুলির মধ্যে অনেক ভেরিয়েশন আছে, যাদের বাজেট 20, 22, 23, 24 এর মধ্যে কিন্তু অনেকগুলি ডুয়েল ব্যাটারি।
তবে আপনি ভাই ভেরিয়েশন রাখেন অনেক, মানে এত ভেরিয়েশন।
হ্যাঁ, ভেরিয়েশন রাখতে হবে, পছন্দ মানুষের পছন্দ পছন্দ থাকতে পারে, কিন্তু ডুয়েল ব্যাটারির, হ্যাঁ, ভিতরে বাইরে দুই দিকে ব্যাটারি ব্যাকআপ পাবেন, খুবই ভালো সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের বাজেট আরো কম, যে না আপনার বাজেট 15-16 হাজার টাকায়, তাহলে কিন্তু এটাও 6 জেনারেশন ল্যাপটপ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম 6 জেন,
6 জেনারেশন নিয়ে যাবেন, Core i3 6 generation.
এটা তো ডাবল ব্যাটারি।
হ্যাঁ, এটা এই ব্যাটারি 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ও
Core i3 6 জেনারেশন, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 4/128 দিয়ে নিলে মাত্র 16,000 টাকা।
চমৎকার। হ্যাঁ, L4 70।
হ্যাঁ, L470 মডেলটা, L470 4/128 দিয়ে মাত্র 16,000 টাকায়, i3 6 gen. আর যারা নেবেন হচ্ছে i3 6 জেনের সাথে 8 এবং 256 মাত্র 17,500 টাকা নিতে পারবেন।
চমৎকার চমৎকার। এই যে ভাই।
চলুন, আপনাদের কাস্টমারদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার একটি ল্যাপটপ দিই। টাচ স্ক্রিন, 360 রোটেট, আপনার বাচ্চা বা আপনার এটা 9 জেন, 3190, 9 জেন, ঠিক আছে?
কত জেন এটা? 9 জেন?
খুবই জোস ল্যাপটপটা, ব্যাটারি ব্যাকআপও কিন্তু ফাটাফাটি এটা।
হুম হুম মানে ভাই, আমি সবাইকে বলি যে বাচ্চাদেরকে বা ছোট ভাই বোনদেরকে একটা মানে ফোন দেওয়ার থেকে একটা ল্যাপটপ দেওয়া অনেক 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 ভালো।
এটা আপনাকে ট্যাব হিসাবে আপনার ব্যাগে পড়ে থাকবে সবসময়, খুবই জোস। এই ল্যাপটপ দেওয়া ভালো, অনেক অনেক ভালো, হ্যাঁ। এই যে একটা ফোন, মোটামুটি ফোন কিনতে গেলেও 15-16 হাজার টাকা লাগে, মাত্র 14,200 টাকা আজকের জন্য এটা।
হ্যাঁ, একদমই। 14,200।
14,200 টাকা।
200 টাকা রাখতেই হবে আপনার।
200 টাকা, ওই যে 15, 14,500 টাকা ছিল, 200 টাকা।
আচ্ছা, এটার সাথেও কি অরিজিনাল চার্জার দিবেন?
এগুলিতে ল্যাপ কম। অরিজিনাল চার্জার দিব, guarantee সহকারে original Charger, bag, mouse, mouse pad.
Okay, thank you. you. আচ্ছা, প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখেন।
হ্যাঁ, এদিকে কিন্তু আরো অনেক ল্যাপটপ রয়ে গেছে। এই যে প্রিমিয়ামের মধ্যে এটা আপনার পছন্দ না?
আমার ল্যাপটপ এটা অনেক ভালো লাগে ল্যাপটপটা।
যান, আপনার
হ্যাঁ, মানে হচ্ছে কম, মানে ইউজ ল্যাপটপের মধ্যে সবচেয়ে কম দামে ভালো একটা ল্যাপটপ।
ভালো একটা ল্যাপটপ, হ্যাঁ।
কারণ একদমই হচ্ছে
দেখতে যেমন সুন্দর, ন্যানো বেজেলের এবং মেটালিক বডির মধ্যে খুবই জোস। এটা কালারটা একটু ডিফারেন্ট, ভালোই লাগে দেখলে।
Different ভাই, অস্থির। এর 2 in 1 না ভাই?
খুবই অস্থির একটা ল্যাপটপ, হ্যাঁ, 2 in 1। এটা touch screen, 2 in 1, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, price only 43,000 টাকা।
আরো 5 বছর ইউজ করলে এরকমই থাকবে। এই ল্যাপটপটা এরকম।
এরকমই থাকবে, হ্যাঁ। অনলি 43,000 টাকা। এটা 47-48 হাজার টাকা ছিল, এখন কিন্তু আমি মাত্র 43,000 টাকা প্রাইস দিয়েছি। জি। এক্স ওয়ান ইয়োগা মেটালিক বডিটা ভাইয়া।
হ্যাঁ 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 আপনার কাছে সবসময় থাকে এটা।
ইয়োগা জেন 4 মেটালিক বডিটা, এটা মানে খুব কালেক্ট করতে কষ্ট হয়, তাও রাখার চেষ্টা করি, ঠিক আছে? ডলবির সাউন্ড সিস্টেম সহকারে, কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD সহকারে প্রাইস অনলি 43,000 টাকা নিতে পারবেন।
43,000 টাকা।
43,000 টাকা নিতে পারবেন। চার্জ ব্যাকআপ
আচ্ছা, এটার সাথে কি স্টাইলিশ পেন আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে।
এই যে পেনটা দেখায় দেন।
স্টাইলিশ পেন তো থাকবেই।
এই যে pen থাকবে।
খুবই জোস, একদম ফাটাফাটি। আপনার কাজ করার জন্য, যারা গ্রাফিক্সে কাজ টাজ করে বা ডিজাইনিং কাজ করে, তাদের জন্য বেস্ট। এগুলির মধ্যে 6 জেনারেশন মাত্র 2K display সহকারে মাত্র 25,500 টাকা।
ইয়োগা।
X1 yoga.
আচ্ছা।
X1 yoga, Core i5 এর 6 জেনারেশন, 8/256, 2K display, 14.3 inch display laptop থাকবে মাত্র 25,500 টাকা।
25,500।
এবং কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD মাত্র 39,000 টাকা নিতে পারবেন।
ঠিক আছে।
এবং কোর i7 8 generation, 16 512 GB মাত্র 44,000 টাকা নেবেন। সবগুলি 2K display resolution সহকারে পেয়ে যাবেন।
ওকে ওকে
থিংকবুক i5 এর 11 জেনারেশন।
ও, ব্লু।
বেস্ট ল্যাপটপের মধ্যে একটা, দেখুন, জোস।
এটা তো অস্থির লাগে।
অস্থির একটা ল্যাপটপ ভাইয়া।
এটা তো এর আগে দেখি নাই।
এটাতেও কিন্তু পেন আছে। এগুলি নতুন নতুন কালেকশন আমার কাছে, বিভিন্ন ডিফারেন্ট কালেকশন পেয়ে যাবেন আমার কাছে ইনশাআল্লাহ।
আপনার মানে LAPTOP_UNIVERSE মানেই হচ্ছে নতুন কিছু।
নতুন নতুন কিছু আনার চেষ্টা করি।
Always.
এটা আরেকটা সিলভার কালার হবে, দুইটা কালারই আছে। i5 এর 11।
এটা metallic body না ভাই?
হ্যাঁ, ফুল মেটালিক বডি।
16 GB RAM, 512 GB SSD, মাত্র 57,000 টাকা। ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট, এটা জাস্ট এখানে দেখে দিয়েছে। ব্যাকলাইট, এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। মাত্র 57,000 টাকা অফার মূল্য। 57,000 টাকা নিয়ে যাবেন।
এরপর?
জেডবুক ফায়ারফ্লাই দেখাই। জেডবুক ফায়ারফ্লাই নিতে পারবেন 15, এটা থাকতে হচ্ছে Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics সহকারে। প্রাইস থাকবে 75 ছিল, এখন 73,000 টাকা।
75 থেকে 73।
73,000 টাকা।
Dedicated graphics.
4 GB dedicated graphics শেয়ার গ্রাফিক্স তো আছে 8 জিবি, টোটাল 12 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন।
graphics কত আছে?
এবং র্যাম চাইলে বাড়াইতে পারবেন। র্যামের সিরিজ আছে হচ্ছে 3200 মেগা স্পিডের র্যাম পাবেন এটাতে।
চমৎকার।
একদম সকল ধরনের ভারী কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর যত ভারী কাজ আছে সব কাজ করা যাবে। চলুন, এটা premium laptop এর মধ্যে
এই মানে একটা নতুন ল্যাপটপ নিতে গেলে মিনিমাম 1.5 লাখ টাকা বাজেট।
হ্যাঁ, 1.5 লাখ টাকা প্লাস লাগবে। এটা 1.5 লাখ টাকা প্লাস আছে। এটা তো 2 লাখ টাকার কাছাকাছি আছে। ঠিক আছে, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i7 10 generation, এটা হচ্ছে 32 জিবি র্যাম, এটা কিন্তু 15 ইঞ্চিটা। হ্যাঁ।
এটা তো ভাই র্যাম এক্সট্রা করে বাড়ানো যায়।
এটা 15 র্যাম এক্সটেন্ড করা যায় না, এই জন্য একটু বেশিটা নিয়ে আসছি, 32 জিবি এবং 1 টিবি এসএসডি সহকারে।
আর লাগবে না।
2K display তো থাকতেছি, স্টুডিও সাউন্ড সিস্টেম এবং স্লিমের মধ্যে চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে। অরিজিনাল চার্জার সাথে থাকতেছে। প্রাইস অনলি 85,000 টাকা নিতে পারবেন এই মুহূর্তে।
সিঙ্গেল স্ক্র্যাচ।
একদম মনে হবে যে মাত্র বক্স থেকে বের করেছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে এগুলি। খুবই জোস। এদিকে তারপরে এগুলি কিন্তু একদম Open Box laptop. Pavilion 15 এর দুই তিনটা ভেরিয়েন্ট আছে। পেভিলিয়ন 15, এটা থাকতেছে রাইজেন 5 5600 সিরিজ, 8 জিবি, হ্যাঁ, না, ডেডিকেটেড ছাড়া।
আচ্ছা আচ্ছা
512 এমবি ডেডিকেটেড আছে, 8 জিবি এবং 512 GB NVMe SSD Gen 3 থাকবে। একদম ওপেন ফার্স্ট ইউজার।
এটা কি মানে যে নিবে সে ফার্স্ট ইউজার? মানে ইনটেক আছে?
ইনটেক আছে এখন। ঠিক আছে, এটা খুবই জোস। এটা প্রাইস থাকবে অনলি 57,500 টাকা। আর এটার মধ্যেই যারা হচ্ছে রাইজেন 7 দিয়ে নিবে, রাইজেন 7 7000 সিরিজ, ওটাও কোর থ্রেড বেশি থাকবে, 16 512 জিবি দিয়ে মাত্র 75,000 টাকা নিতে পারবেন। এই যে HP 15, এটাও রাইজেন প্রসেসর, HP 15।
এই ল্যাপটপটা ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ, ভালো লাগে, হ্যাঁ, সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট। 16 8 200 8 512 জিবি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি 47,000 টাকা।
ও, এটা ভাই প্রথমে ছিল হচ্ছে আপনার 56, 54, 52, 50, এখন 47।
HP 15। 56, হ্যাঁ। হ্যাঁ, এখন 47 নিয়ে আসছি। ঠিক আছে, এটা HP 15 Ryzen 5 5500 series পেয়ে যাবেন এটার মধ্যে।
চমৎকার ল্যাপটপ এটা, হ্যাঁ।
এই যে পেভিলিয়নের মধ্যে আরেকটি আছে, এটাও রাইজেন 5 দিয়ে, HP Pavilion 14, এটা থাকতেছে হচ্ছে রাইজেন 5 5625 ইউ, এটা রেডিয়নের গ্রাফিক্স কার্ড থাকবে, 8 জিবি 512 জিবি এসএসডি, প্রাইস থাকতেছে অনলি 54,000 টাকা।
আজকে মনে হয় অনেক কম সময়ে অনেক বেশি ল্যাপটপ দেখাইছি।
জি, আজকে তাড়াতাড়ি বলে দিচ্ছি যাতে কাস্টমার একটু তাড়াতাড়ি দেখতে পারে।
বা 16 মিনিটের মধ্যে
আরো কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে। এই যে জি10 এর কিন্তু, ওই যে বললাম যে জি10 এর মধ্যে কিন্তু রাইজেন 5 এরও আছে। হ্যাঁ, রাইজেন 5টা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা নিতে পারবেন। এগুলো কিন্তু একদম ওপেন বক্স ফ্রেশ কন্ডিশনে বেস্ট ল্যাপটপ।
যে নিবে সে ফার্স্ট ইউজার।
যে ফার্স্ট ইউজার হবে। এছাড়াও কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আসলে কিন্তু ঢাকা মিরপুর 10 নম্বর চলে আসবেন।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
10 নম্বর এসে ফলপট্টি বললে SA পরিবহনের সামনে ঠিক SA পরিবহন অপোজিট সাইডে মরি মেডিসিন, তামান্না ফার্মেসি, ওই বিল্ডিং এর তিনতলায় চলে আসবেন।
Thank you.
Metro রেলের পিলার খেয়াল করবেন, 211 নং পিলার পশ্চিম পাশ দিয়ে যে রোড এসে, এটা কিন্তু পরিবহন রোড।
ওকে, আর আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন, অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, কারণ আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড করে ফেসবুকে প্রতারণার শিকার হচ্ছে। সো তারা কি করে, আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের নাম্বার দিয়ে ল্যাপটপের দাম কমিয়ে দিয়ে আপনার কাছে টাকা রাখবে, কিন্তু বাট ল্যাপটপ দিবে না।
এরকম অনেক ঘটনা ঘটেছে, আমি এটা পেয়েছি।
সেক্ষেত্রে ভাই কোনো সুযোগ সুবিধা আছে কিনা যে আপনার কাছে ল্যাপটপ নিল, কুরিয়ার কন্ডিশন থেকে ল্যাপটপ দেখে চেক করে নিবে?
হ্যাঁ, কুরিয়ারে বসে চেক ব্যাক করবেন, যদি পছন্দ হয় রিসিভ করবেন, পছন্দ না হলে কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে।
আর একটা কথা বলি, ভিডিওতে যাকে দেখবেন তার সাথে ভিডিও কলে কথা বলে তারপর ল্যাপটপ অর্ডার করবেন, তাহলে আপনার প্রতারণার শিকার হবেন না।
জি, এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। জি।
জি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।